বন্ধুরা, ছোটোখাটো রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো এই গরমে হালকা পাতলা রুই মাছের ঝোল, আলু দিয়ে পটল দিয়ে। আপনার রেসিপিটা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। আমি গ্যাস আগেই ধরিয়ে কড়াইটা গরম করতে দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হতে হতে ততক্ষণ আমি মাছটা নুন হলুদ মাখিয়ে নেব। মাছটা নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি কড়াইতে দিয়ে দেবো মাছগুলো একে করে, যেহেতু তেলটা গরম হয়ে গেছে। এবার আমি সব মশলাটা মিক্সিতে পেস্ট করে নেব। কাঁচা লঙ্কা দিয়ে আমি রান্না করবো, যেহেতু গরমে পাতলা ঝোল রান্না করবো মাছের এখানে রান্না। এবার আমি মাছগুলো সব তুলে নেবো। মাছগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এক এক করে মাছগুলো সব তুলে নেবো। এবার আমি বাকি মাছগুলো কড়াইতে আবার দিয়ে দেবো।
মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে দিচ্ছি। ওই তেলেই আমি কিছুটা তেল অ্যাড করছি। এবার আমি এক এক করে মশলাগুলো, আলু পটলটা নিয়ে যাব আর সোমবারে দিয়ে দেবো গোটা গরম মশলা আর তেজপাতা। প্রথমে আমি দিয়ে দেবো গোটা গরম মশলা, তেজপাতা। এবার আমি দিয়ে দেবো আলু আর পটল। আলু পটলটা আমি একটু লাল করে ভেজে নেব। হালকা আমি নাড়িয়ে তারপর নুন হলুদ হালকাভাবে দিয়ে দেবো। পটলটা আর আলুটা হালকাভাবে ভেজে নেবো। ভেজে নেওয়ার পর অল্প পরিমাণ লবণ দিয়ে দেবো। এবার দিয়ে দেবো হালকা হলুদ, দিয়ে একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেবো। এবারে আমি দিয়ে দেবো আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেবো। ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেবো, যাতে পেঁয়াজ, আদা, রসুনের গন্ধটা, কাঁচা গন্ধটা না লাগে।
দেখে নিই ভাজাটা কতদূর হয়েছে। ভাজাটা প্রায় হয়ে এসছে। আর একটুখানি ভাজা করে তারপর আমি বাদবাকি মশলাগুলো অ্যাড করব। এবার আমি দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো। যেহেতু আমি মশলা বেশি ব্যবহার করবো না, এটা হালকা পাতলা ঝোল হবে। এবার দিয়ে দেবো টমেটো কুচি একটা। আমি আগে হলুদ দিয়ে দিয়েছি, এখন আমি বেশি পরিমাণ হলুদ দেবো না, অল্প একটু হলুদ অ্যাড করব। আমি এই পাতলা ঝোলে কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না, যেহেতু খুব গরম তাই আমি হালকা পাতলা ঝোলটা রান্না করব। একটু হালকা কষা হোক একটু, তারপরে আমি জলটা ব্যবহার করব। একটু কষিয়ে পরে আমি জল দেবো। শুধু খেয়াল রাখতে হবে তলায় যাতে লেগে না যায়, নাহলে মশলাটা পুড়ে যাবে। মশলাটা আমার ভাজা হয়ে এসছে, আর দেখুন উপর দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি জলটা অ্যাড করব। মশলার বাটিতে ওই জলটাই আমি অ্যাড করব, মশলা ধোয়া জলটা। ঝোলটা টকবক করে ফুটবে, তারপর আমি মাছগুলো এক এক করে ছেড়ে দেবো। ততক্ষণ আমি ঢাকনি দিয়ে ঢেকে দেবো।
ঝোলটা টকবক করে ততক্ষণ ফুটুক, ঢাকনিটা তারপর তুলে আমি মাছগুলো এক এক করে ছেড়ে দেবো, ততক্ষণ ঝোলটা ফুটুক। এবার আমি ঢাকনিটা তুলে মাছগুলো ছেড়ে দেবো। দেখুন টকবক করে আমার ঝোলটা ফুটছে। আর আলুটা একটু দেখে নেবো, আলুটাও সিদ্ধ হয়ে গেছে, কত সুন্দর আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আবার এক এক করে মাছগুলো ছেড়ে দেবো। ঝোলটা আর একটু ফুটে আসলেই আমি নামিয়ে নেব, যেহেতু আমার আলু সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটা হয়ে গেছে। গরমে হালকা পাতলা ঝোল আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। গরমে এরকম হালকা পাতলা ঝোল আপনারা বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। আর এরকম হালকা পাতলা ঝোল যদি আপনাদের ভালো লাগে থাকে অতি অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।